নমস্কার বন্ধুরা, Amita kitchen villfood থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, শীতের সময় আজকেরও বানাবো চিকেন পকোড়া। তো কী ভিডিও বানাবো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার কি কি দিয়ে মাখাবো আপনারা দেখতে থাকুন। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, এই জিরের গুঁড়ো, গরম মশলা, আদা রসুন আগে থাকতে বেটে রেখেছিলাম, আদা রসুনের পেস্টটা এবারে দিয়ে দেব। এবারে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই একটা পাতিলেবু কেটে রেখেছিলাম, এই পাতিলেবু রস দিয়ে দেব। এই এক কুচিতে হয়ে গেছে, আর দেবো না। এবারে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যে পাতিলেবু রসটা দিয়েছি, কত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়োটা দিলে পকোড়াটা ভালো মুচমুচে হয়। তো বন্ধুরা, এখন আমি আতপ চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেবো বেসন। যতটা বেসন লাগবে ততটাই দেবো, তার থেকে বেশি দেবো না। এবার মাখিয়ে নেব। এবার এর মধ্যে সামান্য পরিমাণ মতন জল দিয়ে দেব, আর জল দেব না। সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবারে পকোড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, পকোড়াটা ভাজলে খুব হালকা চিমে ভাজতে হবে, আর খুব জোরে জাল দিলে ভিতরে কিন্তু কাঁচা থাকবে, ওপরে পুড়ে যাবে। তার জন্য হালকা করে জাল দিয়ে পকোড়াগুলো ভেজে নিতে হবে। পকোড়াটা ভালো মতন ভেজে নিয়েছি লাল লাল করে। এবারে তুলে নেব।
আবার আমি পকোড়া ছেড়ে দেব। পকোড়াটা ভাজতে অনেকটা সময় লাগে। একই রকম দিয়ে আমি সব পকোড়া ভেজে নেব। এটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। সব পকোড়া ভাজা হয়ে গেছে, এটা লাস্ট ভাজা তুলে নেব। আর তুলে নিয়ে এই প্লেটের মধ্যে ঢেলে নেব। এবারে পকোড়াটা খেয়ে দেখবো কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সত্যি বন্ধুরা, এই পকোড়াটা দারুণ মুচমুচে হয়েছে। আর আজকের এই চিকেন পকোড়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আজকের আমার এই ভিডিওটা আপনাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।